নমস্কার বন্ধুরা, আমি Shyamoli, Shyamoli kitchen with village ফুডে আজ একটি নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর, আজকে যীশু খ্রিস্টের জন্মদিন। এই উপলক্ষে চারিদিকে কেক খাওয়া হচ্ছে, আর সঙ্গে কিন্তু জমজমাটি অনেক পিকনিকও হচ্ছে চারিদিকে। আমরা বাড়িতেই রান্না করব পিকনিকের মতো। আজকে আমরা খাসির মাংস নিয়েছি, এখানে 1.5 কিলো খাসির মাংস আছে। খাসির মাংসের লাল লাল ঝোল করব, সঙ্গে থাকবে ফ্রাইড রাইস। চলুন তাহলে খাসির মাংসটা কিভাবে রান্না করি পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। খাসির মাংসের লাল ঝোল রান্না করবার জন্য আমি সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে আস্ত লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি ফোড়নের জন্য নিয়েছি, আস্ত শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুন একসঙ্গে নিয়েছি, জিরে মরিচ। এগুলোকে আমি একটা ব্লেন্ডারে খুব সুন্দর করে বেটে এনে মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন। সমস্ত মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। মাংসটা ম্যারিনেট করব, তার জন্য গামলা নিয়ে নিয়েছি, গামলাতে ঢেলে দিচ্ছি। মাংস ম্যারিনেটের সময় খুব বেশি লবণ দেব না, অল্প একটু লবণ দেব। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, অল্প একটু লঙ্কা বাটা, জিরে মরিচ, আদা বাটা দেব, পেঁয়াজ কুচি। আর এখানে রয়েছে টক দই। টক দইটা হাতে ভালো করে ফেটিয়ে নেব। খাসির মাংসে কিন্তু যথেষ্ট পরিমাণে চর্বি থাকে। ছিনা গদ্দানের মাংস নিলেও কিন্তু সামান্য চর্বি থাকে। খাসির মাংসে সবসময় তেল আপনারা কম দেবেন। এবার সুন্দর করে মাংসটাকে মেখে নেব। মাংস খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার প্রায় 1 ঘন্টা ধরে এটাকে আমি রেস্টে রেখে দেবো। খাসির মাংসের জল গরম করে ঢেলে রেখেছি, কড়া গরম হয়ে গেছে। এবার একটু ওপর থেকে সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, 3টে শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দেব গোটা জিরে, আর দেবো এখানে 3টে তেজপাতা।
জিরে, শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে যাক। শুকনো লঙ্কা, জিরে, মরিচ, আদা বাটা দিয়ে দেব। এবার রসুন আর এখানে রয়েছে আদা বাটা দিয়ে দেব। মশলাটাকে প্রায় 10 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে রং ছেড়ে দিয়েছে, সুন্দর গুটগুট করে তেল উঠে গেছে, মশলাটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংস দিয়ে অন্তত 1 ঘন্টা ধরে খাসির মাংস সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর খাসির মাংস সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে গরম জল ঢেলে দেবো। পরিমাণ মতন গরম জল ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখুন খাসির মাংস রান্না হয়ে গেছে। খাসির মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। অল্প একটু ঝোল ঝোল রেখেছি। খাসির মাংসের পাতলা ঝোল খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন আলুগুলো ভীষণভাবে গলে একদম ছড়িয়ে যায়নি, আস্ত আস্তই আছে। এদিকে আলুগুলো সুন্দর গলেও গেছে। এবার একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। বন্ধুরা দেখুন কতটা খাসির মাংস রান্না করে নিয়ে চলে এসেছি, ঠান্ডা করতে দিয়েছি। বাড়িতে আজকে মুরগির মাংস রান্না হবে, অনেক অতিথিরা আসবেন, সেই জন্য আমি এখন ভাত খাবো না, একটু মাংস খেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ অতিথিদের সঙ্গে আমাকে খেতে হবে। দেখুন মাংসটা কি সুন্দর গলেছে। কাঠের জালের খাসির মাংসের কোনো তুলনা নেই। আমি কিভাবে সুন্দর লাল টকটকে খাসির মাংসের ঝোল রান্না করলাম, অবশ্যই কিন্তু আপনারাও বাড়িতে একবার এরকম রান্না করে খাবেন। আর আমার মাংস রান্নাটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এইরকম নরম তুলতুলে মাংস অবশ্যই রান্না করে খাবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে আছেন, আজকে রান্নাটা দেখেছেন, অবশ্যই তারা কমেন্টস করবেন, তারা অবশ্যই subscribe করবেন। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। আজ 25শে ডিসেম্বর বড়দিন, সবাই কিন্তু খুব আনন্দে থাকবেন, ভালো।